চৌকাটটা দেখে আস্তে দেখে বসো, আস্তে।
এই কি করছিস, কি করছিস? পাটাতে হাত দিচ্ছিস কেন?
একদম চুপ করে বসে থাকো, আস্তে। তোমার কোমরের অয়েন্টমেন্ট আমি নিয়ে আসছি। বুম, এদিকে এসো। কাকিমণির কাছে বসে থাকো, পাহারা দেবে, ঠিক আছে?
ওকে ছোট কাকা।
দরকার নাই রে উড়ন বাবু, আমি ও মলমটা নিজেই লাগাই নিতে পারবো। তুই বরং আহিরি দিদি ভাইটাকে বাড়িতে ছেড়ে দিয়ে আয়, এত রাত হয়ে গেছে, তো আমাকে নিয়ে ভাবিস না, আমার কোনো অসুবিধাটা হবে না।
আহিরিকে নিয়ে তোমাকে ভাবতে হবে না,
ভাইপোক না কি রে, তোকে বুঝতে পারছিস না? আহিরি দিদি ভাই তো কত অভিমান করে এত রাতেই বাড়িটাতে এসেছে। তো দিদি ভাইকে সঙ্গে করে বাড়ি পৌঁছে দিয়ে আয়, দেখবি দিদি ভাইয়ের ভালো লাগবে।
আহিরি বাড়ি চলে গেছে।
একা একা চলে গেছে?
বুম, এখানে কাকিমণির কাছে একদম চুপটি করে বসে থাকো, দুষ্টুমি করবে না, তাহলে কিন্তু কাকিমণি লেগে যেতে পারে।
আমি তো গার্ড, গার্ডরা কি দুষ্টুমি করে নাকি?
গুড, আসছি।
দুরন্ত দুদিন রাঙামতি তীরন্দাজ 16 ও 17 ডিসেম্বর সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।